আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে লাইফ গুড গ্লোবাল বিজনেস প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। লাইফ গুড সম্পর্কিত আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও থেকে জানতে পারবেন লাইফ গুড অ্যাকাউন্ট ভেরিফাই করার পর কিভাবে লাইফ গুডের কাজগুলো শিখে লাইফ গুড থেকে ইনকাম করবেন। তো যারা অনলাইন থেকে ইনকাম করতে চান লাইফ গুডের মাধ্যমে, অবশ্যই আজকের এই ভিডিওটি তাদের জন্য ইম্পর্টেন্ট। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। তো লাইফ গুড থেকে ইনকাম স্টার্ট করার জন্য সর্বপ্রথম আপনাকে লাইফ গুডের অ্যাকাউন্টে ভেরিফাই করে নিতে হবে। আর লাইফ গুডের অ্যাকাউন্ট ভেরিফাই করার প্রসেসটা আপনি পরবর্তী সেশন ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। সেই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। আপনার অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গেলে আপনারা সরাসরি চলে যাবেন লাইফ গুড অ্যাপসের মধ্যে। লাইফ গুড অ্যাপসে আসার পর আপনি যার মাধ্যমে যুক্ত হয়েছেন, সর্বপ্রথম আপনার কাজ হবে তার কাছ থেকে সাপোর্ট নেওয়া, তার সাথে কন্ট্যাক্ট করা। যদি তার সাথে আপনি পরিচিত হয়ে থাকেন, অবশ্যই তার হোয়াটসঅ্যাপে অথবা তার মেসেঞ্জারে যেখান থেকে আপনি তার মাধ্যমে যুক্ত হয়েছেন, তার সাথে কন্ট্যাক্ট করে আপনি তার কাছ থেকে সাপোর্টটা নেবেন। আর যদি কোনো কারণে আপনি আপনার আপলাইনকে খুঁজে না পান বা আপনার লিডার যার মাধ্যমে আপনি যুক্ত হয়েছেন, আপনি যদি ভুলে যান আপনি কার মাধ্যমে যুক্ত হয়েছেন বা তাকে ওইরকমভাবে যোগাযোগের প্রসেস না থাকে, তাহলে আপনারা সরাসরি চলে যাবেন। দেখেন এখানে মাই নেটওয়ার্ক নামে একটি অপশন রয়েছে, এই my network অপশনে চলে যাবেন। My network অপশনে আসার পর আপনারা একেবারে উপরের দিকে দেখতে পারবেন এখানে একটি প্রোফাইলের মতো একটি মেনু বার থাকবে। তো আপনারা এখানে এই প্রোফাইলের মেনু বারে ক্লিক করবেন। প্রোফাইলের মেনু বারে ক্লিক করার পর আপনাকে এরকম একটা এন্টারপ্রাইজে নিয়ে আসবে। এখানে কিন্তু আপনার তথ্যগুলো দেওয়া থাকবে। প্রথমত এখানে আপনার অ্যাকাউন্টের নাম এবং আপনি যদি প্রোফাইল সেট আপ করে থাকেন তাহলে কিন্তু এখানে আপনার একটা ছবি থাকবে। অবশ্যই একাউন্ট রেজিস্ট্রেশন করার পর আপনার প্রোফাইলটা সেট আপ করে নিয়ে আপনার প্রোফাইলটা ভেরিফাই করার আগেই কিন্তু এই প্রোফাইলটা সেট আপ করে থাকেন। তো এখানে আপনার পিকচারগুলো শো করবে, আপনার অ্যাকাউন্টের নাম এবং আপনার নাম্বার এবং আপনার রেফার কোডটা শো করবে। তারপরে দেখেন নিচের দিকে এখানে দেখেন মোর ইনপুটে এখানে আপনি যার মাধ্যমে যুক্ত হয়েছেন তার নামটা এখানে লেখা থাকবে এবং আপনার আপলাইনের ফোন নাম্বারটা এখানে লেখা থাকবে এবং তার রেফার কোডটা কিন্তু এখানে লেখা থাকবে। তো আপনি এখন তার সাথে কন্ট্যাক্ট করার জন্য তার নাম্বারটা এখানে কপি করে নেবেন। কপি করার জন্য আপনাকে এখানে দেখেন যে কপি বাটন রয়েছে, এই কপি বাটনে ক্লিক করলেই কিন্তু কপি হয়ে যাবে। তো এখানে কপি করে নিয়ে আপনি সরাসরি হোয়াটসঅ্যাপে সরাসরি ফোনে কল দেওয়ার মাধ্যমে তার সাথে কন্ট্যাক্ট করে যাবতীয় সাপোর্টগুলো আপনারা নিয়ে নেবেন। তো তার সাথে কন্ট্যাক্ট করার পর আপনারা দুটি বিষয় নিশ্চিত হবেন। প্রথমত আপনার লিডারের মাধ্যমে আপনি তার হোয়াটসঅ্যাপ গ্রুপে অথবা তার টেলিগ্রাম গ্রুপে অথবা তার মেসেঞ্জার গ্রুপে অ্যাড হয়ে নেবেন। তো মেসেঞ্জার গ্রুপে অবশ্যই প্রত্যেকটা লিডারই যার মাধ্যমে যুক্ত হন সে কিন্তু নিজস্বভাবে দুইটি মেসেঞ্জার গ্রুপ রাখে। সেক্ষেত্রে অবশ্যই আপনি তার সাথে কন্ট্যাক্ট করে আপনি মেসেঞ্জারে দুইটি গ্রুপে অ্যাড হয়ে যাবেন। একটি হচ্ছে ইনকাম রিভিউ গ্রুপ, একটি হচ্ছে সাপোর্ট বা বিজনেস গ্রুপ। আপনারা সেই গ্রুপগুলোতে অ্যাড হয়ে তার সাপোর্টটা নেবেন এবং সম্মিলিতভাবে তার টিমের সাপোর্ট পেতে আপনি অবশ্যই তার গ্রুপগুলোতে আপনি অ্যাড হয়ে নেবেন। তারপরে আপনার যে কাজটা হবে, আমাদের অফিসিয়ালি যেই হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো রয়েছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন। আপনার লিডারকে বললেই কিন্তু সে আপনাকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিবে, আপনি সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন। তার পরবর্তীতে আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনি যুক্ত হয়ে যাবেন। টেলিগ্রামে গ্রুপে যুক্ত হয়ে আমাদের সকল মিটিংয়ের আপডেট ভিডিওগুলো অবশ্যই দেখে এখান থেকে কাজগুলো শিখে আপনার ইনকাম স্টার্ট করতে পারবেন। যদি আপনার আপলাইন আপনাকে সাপোর্ট নাও করে, আপনি কিন্তু সরাসরি এখানে নিজেই যোগ্যতা এখান থেকে ইনকাম করতে পারবেন। এই জন্য লাইফ গুড কোম্পানি সুবর্ণ একটি সুযোগ করে দিয়েছে, যেটা হচ্ছে আপনারা welcome অফারের যে ভিডিওগুলো এখন দেখতেছেন, এই welcome অফারের ভিডিওগুলো দেখার মাধ্যমে এখানে দেখতে পাচ্ছেন আপনি প্রথমত কিন্তু দুইটা সেশন দেখতে পাচ্ছেন, প্রথম এবং দ্বিতীয়। কিন্তু আপনি যখন একাউন্ট ভেরিফাই করবেন তখন আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে কিন্তু আপনার welcome বোনাসের 1000 টাকা জেতার সুযোগ থাকবে। এখানে আপনি প্রথমত যদি লাইফ গুড থেকে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, লাইফ গুড কোম্পানি সম্পর্কে ইতিমধ্যে সকল প্রজেক্ট নিয়ে আলোচনা করা হয়েছে, সেই প্রজেক্ট থেকে কিভাবে ইনকাম করবেন, সেই প্রজেক্ট নিয়ে কিভাবে কাজ করবেন, এই বিষয়গুলো দেখতে অবশ্যই কোর্সের সেশনগুলো দেখবেন। মূলত এখানে 3 নাম্বার সেকশনে আপনারা রিসেলিং ড্রাইভ অফার, তারপর বাউচার ব্যালেন্স থেকে শুরু করে সকল ফাংশনের সাথে পরিচিত হতে পারবেন। কিভাবে রিসেলিং করবেন, কিভাবে এখানে প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, কিভাবে মাইক্রো জবের কাজ করবেন, কিভাবে অ্যাডভিউ থেকে ইনকাম করবেন, আনুষঙ্গিক অ্যাপসের যতগুলো প্রজেক্ট রয়েছে সেই প্রজেক্ট থেকে কিভাবে ইনকাম করবেন, সেগুলো কিন্তু প্রত্যেকটা এই কোর্সের ভিডিওতে থাকবে। তো লাইফ গুড থেকে যদি সফল হতে চান, অবশ্যই আপনি মাস্ট বি ইম্পর্টেন্ট, একেবারে প্রথম ইম্পর্টেন্ট বিষয়টা হলো আপনি এই কোর্স সম্পূর্ণ করবেন। কোর্সে 30টা ভিডিও থাকবে, আপনি ইতিমধ্যে অ্যাকাউন্ট ভেরিফাই করার আগে 6টি ভিডিও দেখে ফেলবেন। আর 6টি ভিডিও দেখার পর বাকি যে 24টি ভিডিও রয়েছে প্রত্যেকটা ভিডিও ইম্পর্টেন্ট। আপনি প্রত্যেকটা ভিডিও যদি দেখেন লাইফ গুডের A to Z সকল কাজগুলো শিখে নিতে পারবেন নিজেই। তো আপনি অবশ্যই লাইফ গুড থেকে ইনকাম করার জন্য এই কোর্সের ভিডিওগুলো দেখে নেবেন। মূলত এই কোর্সের ভিডিওগুলো দেখার মাধ্যমে কিন্তু কাজগুলো শিখবেন, আর কাজগুলো শিখে যখন কাজগুলো করবেন তখন ইনকাম আসবে, পাশাপাশি welcome বোনাসটা আপনাকে কিন্তু দেবে। তো অবশ্যই ইম্পর্টেন্ট বিষয়টা হলো আপনার এখানে welcome বোনাসটা দেখতেই হবে। তারপর যে বিষয়টা সেটা হলো আপনার লিডারের সাথে যদি আপনার কন্ট্যাক্ট কোনোভাবে না হয় তাহলে কিন্তু আপনি নিজে এখান থেকে সাপোর্ট নিতে পারেন। সেক্ষেত্রে দেখেন আমাদের অ্যাপসের মধ্যে এক সুন্দর একটি সিস্টেম আপনি দেখতে পারবেন। এটা দেখার জন্য দেখেন অ্যাপসের যে 3 ডট মেনু রয়েছে, এই মেনু বারে চলে যাবেন। এই মেনু বারে আসার পর আমাদের অ্যাপসের সকল ফাংশনগুলো আপনি দেখতে পারবেন। এখান থেকে কিন্তু খুব সহজে আপনি সরাসরি আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে, যে গ্রুপে কিন্তু এখানে যারা ইনকাম করতেছে তাদের স্টেটমেন্টগুলো বা আপনার এখানে কাজ করার জন্য যে অনুপ্রাণিত করবে আমাদের ইনকাম, সেই ইনকামগুলো কিন্তু স্টেটমেন্টগুলো দেখতে পারবেন। এটা দেখার জন্য দেখেন ফেসবুক গ্রুপে ক্লিক করবেন। ফেসবুক গ্রুপে ক্লিক করলে কিন্তু আপনাকে সরাসরি আমাদের যে ইনকাম রিভিউ গ্রুপ রয়েছে সেই ইনকাম রিভিউ গ্রুপে যুক্ত হয়ে যেতে পারবেন। তো এখানে আসার পর স্টেটমেন্টগুলো দিবেন, আপনি নিজেও এখানে নিয়মিত পোস্ট করবেন এবং অন্য পোস্টে রিয়েক্ট দেওয়ার মাধ্যমে দেখবেন এখান থেকে যে ভালো ভালো লিডার রয়েছে তার সাথে আপনার একটা সুন্দর সম্পর্ক হয়ে যাবে। পরবর্তীতে কিন্তু তার সাথে আপনি ওইরকমভাবে সম্পর্ক করার মাধ্যমে তার সাপোর্টটা আপনি নিয়ে নিতে পারবেন। এই জন্য ইম্পর্টেন্ট বিষয়, আপনি এই গ্রুপে যুক্ত হয়ে নিয়মিত এখানে পোস্ট করার চেষ্টা করবেন এবং অন্যের পোস্টের নিচে রিয়েক্ট এবং কমেন্ট করার চেষ্টা করবেন। এটা হবে আপনার দ্বিতীয় কাজ। তারপরে হচ্ছে আমাদের দেখেন এখানে অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপটা রয়েছে, আপনি কিন্তু চাইলে সেই টেলিগ্রাম গ্রুপে অ্যাপস থেকে এখান থেকে কিন্তু যুক্ত হয়ে যেতে পারবেন অ্যাপসের মাধ্যমে। এখানে দেখেন টেলিগ্রাম গ্রুপ নামে একটি অপশন রয়েছে। আমাদের অফিসিয়াল মিটিংগুলো এবং অফিসিয়াল সকল আপডেট ভিডিওগুলো, লেটেস্ট ভিডিওগুলো আপনারা কিন্তু এই অফিসিয়াল গ্রুপে পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের টেলিগ্রাম অ্যাপসটা নামিয়ে আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাবেন। এই টেলিগ্রাম গ্রুপে ক্লিক করলে কিন্তু সরাসরি টেলিগ্রামে আপনাকে যুক্ত করে দেবে। তো এই দুইটা গ্রুপে মাস্ট বি আপনি যুক্ত হয়ে নেবেন। লাইফ গুড থেকে ইনকাম করার জন্য আপনাকে তার পরবর্তী যে কাজগুলো হলো সেই কাজগুলো কিন্তু অফিসিয়ালভাবে আপনাকে সাপোর্ট দেবে লাইফ গুড কোম্পানি। আর এই সাপোর্টটা হবে লাইফ গুড কোম্পানির নিয়মিত যে বিজনেস মিটিংগুলো থাকে রাত ৯টা বাজে, সেই মিটিংগুলোতে আপনারা জয়েন হয়ে যাবেন। এটা করার জন্য কিন্তু আপনারা এখানে যে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন বা আপনারা যেই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবেন, আর সেখানে কিন্তু লিঙ্কগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি কিন্তু আমাদের মিটিংয়ে যুক্ত হয়ে যেতে পারবেন। অথবা আপনার লিডারের সাথে কন্ট্যাক্ট করে লিডারের সাথে কীভাবে এখানে গুগল মিটে জয়েন হবেন সেই বিষয়টা যেটা গুগল মিটে কিন্তু জয়েন হয়ে যাবেন। আর মূলত আপনার সকল সাপোর্ট আমাদের অফিসিয়াল যে ইনকাম রিভিউ গ্রুপ সেখানে প্রশ্ন করলেও আপনারা সাপোর্টগুলো পেয়ে যাবেন। পাশাপাশি আপনার আপলাইনের সাথে কন্ট্যাক্ট করে সাপোর্ট গ্রুপও পেয়ে যাবেন। অথবা আপনি যদি কারোর সাপোর্ট না পান তাহলে সরাসরি দেখেন আমাদের অ্যাপসের মধ্যে হেল্প সেন্টার বা সাপোর্ট সেন্টার নামে একটি অপশন রয়েছে। এই যে সাপোর্ট সেন্টার, এই সাপোর্ট সেন্টারে কন্ট্যাক্ট করে আমাদের যে সাপোর্ট লাইন রয়েছে সেই সাপোর্ট লাইনে দেখবেন টিম ম্যানেজমেন্ট নামে একটি অপশন রয়েছে, সেখানে একটি নাম্বার থাকবে। সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু আপনার টিম সম্পর্কে এবং আপনার সমস্যা সম্পর্কে এবং সাপোর্ট সম্পর্কিত একটা সাপোর্ট পেতে পারবেন। তো এইভাবে আপনারা অফিসিয়ালভাবেও কিন্তু সাপোর্ট নিতে পারবেন। তো মূলত অফিসিয়াল সাপোর্ট প্লাস অফিসিয়াল মিটিংগুলো করার মাধ্যমে এবং লাইফগুডের যে সকল ইম্পর্টেন্ট কোর্সের ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো দেখার মাধ্যমে এখান থেকে আপনি নিজে নিজে ইনকাম করতে পারবেন। তো লাইফগুডে যদি একাউন্ট ভেরিফাই করে এই প্রসেসগুলো অবলম্বন করেন, নিয়মিত মিটিং সেমিনারগুলো থাকেন, আপনার লিডারের সাথে যোগাযোগ রাখেন এবং লাইফগুডের সকল প্রজেক্ট থেকে ইনকাম করার জন্য কাজগুলো শেখার জন্য লাইফগুডের কোর্সের ভিডিওগুলো দেখেন এবং আমাদের অফিসিয়াল গ্রুপে যুক্ত হয়ে সেই অফিসিয়াল গ্রুপের সকল ভিডিওগুলো, কাজের সকল তথ্যগুলো নিয়ে আপনি ওইভাবে নিজেকে গড়ে তোলেন, তাহলে অবশ্যই এখান থেকে এই কাজগুলো করার মাধ্যমে আপনি এখান থেকে ইনকাম শুরু করতে পারবেন। তো যে কোনো কাজ শুরু করার জন্য অবশ্যই আপনাকে শিখতে হবে। শেখার জন্য লাইফ গুড কোম্পানি আপনাকে পর্যাপ্ত পরিমাণ গাইডলাইন দিচ্ছে। সেই গাইডলাইনগুলো মেনে সঠিক ওয়েতে আপনার লিডারের সাহায্য নিয়ে নিয়মিত মিটিংয়ে থেকে welcome বোনাসের ভিডিও দেখে কাজগুলো শিখে পরিপূর্ণভাবে নিজেকে তৈরি করে এখান থেকে ভালো কিছু করতে পারবেন। তো যারা এখনও একাউন্ট ভেরিফাই করেননি তা আপনারা দ্রুত একাউন্ট ভেরিফাই করে লাইফগুডের সঙ্গে যুক্ত হয়ে আপনারা এই প্রসেসগুলো অবলম্বন করে লাইফ গুড থেকে সফল হন। তো আপনার জন্য শুভকামনা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।